শাপলা স্মৃতি সংসদ সম্পর্কে জানতে চাই। হ্যাঁ ভাই, শাপলা স্মৃতি সংসদ এটা কয়েক মাস আগে গঠন করা একটি সংগঠন, যার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো দুটি। একটি হলো যে শাপলা চত্বরে যেই নবী প্রেমের যেই মশাল প্রজ্বলিত হয়েছে, অসংখ্য অগণিত আমাদের ভাইদের শাহাদাতের রক্তের বিনিময়ে ইসলামের যেই গৌরবোজ্জ্বল পতাকা উড্ডীন হয়েছে, সেই স্মৃতিকে জাগ্রত রেখে আগামী ভবিষ্যতেও শাপলার এই মাইল ফলককে অনুসরণ করে যেন আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তর পর্যন্ত চেতনার এই মশাল আমরা জ্বালিয়ে থাকতে পারি। আমাদের পরবর্তী প্রজন্ম যেন শাপলার চেতনার দ্বারা উজ্জীবিত হয়। বাংলাদেশের ইতিহাসে ইসলাম এবং নবী প্রেমের এক মহাজাগরণের মহাকাব্যিক ইতিহাস রচিত হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয়ই মে শাপলা চত্বর তাই বাংলার নতুন বালাকোট হিসেবে স্বীকৃত। কাজেই এই বালাকোটের চেতনা, শাপলার চেতনাকে অনাগত ভবিষ্যতে জাগ্রত রাখার জন্য শাপলা স্মৃতি সংসদ গঠিত হয়েছে। এই চেতনাকে জাগ্রত রাখা এবং শাপলা চত্বরের এই শাহাদাতকে, এই সকল বীর শহীদানদের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের নজরানাকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এই একটি স্বীকৃত সত্যকে চির অম্লান রাখা এবং তুলে ধরে সকলভাবে এটাকে প্রতিষ্ঠিত করা এবং প্রতিষ্ঠিত রাখার মাধ্যমে শাপলার চেতনাকে জাগ্রত রাখা, এটা হলো অন্যতম প্রধান লক্ষ্য শাপলা স্মৃতি সংসদের। দ্বিতীয় প্রধান লক্ষ্য হলো এই যারা শাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে প্রাণ হারিয়েছে, সেই সকল বীর শহীদানদের যে পরিবার পরিজন রয়েছেন, যারা তাদের আপনজনকে হারিয়ে, তাদের অভিভাবককে হারিয়ে অভিভাবকহীন হয়ে পড়েছে, ইতিহাসের শ্রেষ্ঠ এই বীর শহীদানদের পরিবার পরিজন, তাদের সন্তান সন্ততি এবং তাদের পোষ্য যারা রয়েছেন অথবা যারা আহত হয়েছেন, ক্ষতচিহ্ন বয়ে বেড়াচ্ছেন, পঙ্গুত্ব বরণ করেছেন কিংবা অন্ধত্ব বরণ করেছেন, সেই সকল ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং সাধ্যের আলোকে তাদের ভরণ পোষণ, জীবন জীবিকা এবং তাদের চিকিৎসা ও শিক্ষার দায়িত্ব গ্রহণ করার নিমিত্তেই শাপলা স্মৃতি সংসদ গঠিত হয়েছে এবং সে মর্মে তারা কাজ পরিচালনা করে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের নির্বাচিত প্রশ্ন, যেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আবারও আগামী সোমবার দিন দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে ততদিন পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সহি সালামতে রাখুন, খায়ের এবং আফিয়াতের সাথে রাখুন, সেই দোয়া ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা।